বিষের জ্বালা বড় গো জ্বালা, হই আমার সহে না পরাণে গো। হাই গো বিষের জ্বালা বড় গো জ্বালা সহে না পরাণে। দাদা ওই কোথায় রইলে ও মোর মাগো, মাগো দেখলা না আসিয়া গো। হাই গো তোমার ছেলে যাতে গো আছে জমিনে এ পড়িয়া।
আয়োকে হাই গো
কোথায় রইলে ও মোরি মাগো, মাগো দেখলা না আয়াসিয়া গো। হাই গো তোমার ছেলে যাতে গো মারা দেখলা না আয়াসিয়া।
আয়োকে হাই গো
ওই কোথায় রইলে ও মোর বাই গো, বাই গো দেখলা না আয়াসিয়া গো। হাই গো তোমার দাদা গেতে গো মারা দেখলা না আয়াসিয়া। কোথায় রইলে পানেরি বাই গো, বাই গো দেখলা না আসিয়া গো, হাই গো তোমার ভাইকে সাপে দংশন করেছে গেলা না আসিয়া।
মরো মরো। দাদা, এ কি, আমি আমি দাদার কেমন যেন দাদার কান্না শুনলাম পাহাড়ে। তাহলে কি দাদা বড্ড জল পিপাসা লেগেছে? দাদা, এ দাদা, এই যে এই যে দেখো, আমি তোমার জন্য জল নিয়ে এসেছি দাদা। কই কোথাও তো দাদাকে দেখতে পাচ্ছি না, তাহলে কি আমার সাথে অভিমান করে কোথাও চলে গেছে? দাদা, এই দাদা, এ কি দাদা, তুমি তুমি আমার সাথে অভিমান করে এখানে ঘুমিয়ে আছো দাদা? এই যে দেখো দাদা, অনেক কষ্ট করে পাহাড়ি ঝর্ণা থেকে তোমার জন্য এক গ্লাস জল নিয়ে এসেছি দাদা, জল খাবে না? এই যে দাদা, এই যে ধরো জল খাও। এ কি দাদা কথা বলছে না কেন? তাহলে কেমন যেন দাদার শরীরটা ঠান্ডা আর কেমন যেন কালো হয়ে যাচ্ছে। তাহলে কি না! ও ঠাকুর, এ কি হলো? আমার দাদাকে যে সাপে দংশন করেছে, এই গহীন জঙ্গলে এখন আমি কি করব? দাদা, তুমি আমাকে ফেলে চলে গেলে দাদা। বাই সুগে জাগো জলে, ও আমি ভাই পাবো দাদা, দাদা, দাদা তুমি কথা বলো দাদা, তুমি আমাকে ফাঁকি দিয়ে চলে গেলে দাদা। ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে রাস্তায় দেয় যে কাটা। ভাইয়ে ভাইয়ে ঝগড়া করে দুয়ারে দেয় কাটা, পাড়া পড়শি এসে বলে এ তোমরা একই বাপে বেটা গো দিদি। দাদা তুমি আমাকে ফেলে চলে গেলে দাদা। ছিলাম মোরা দুটি ভাই রে এই ভব সংসারে। তুমি দাদা চলে গেলে এ দাদা আমায় একা ফেলে গো দাদা। দাদা দাদা না না না, আমি আমি এভাবে দাদাকে নিয়ে এখানে বসে কাঁদবো না। দেখি হয়তো বা আমার মা মা কোথায় আছে।
হ্যালো।
সেই সকালবেলা বেরিয়েছে বাচ্চা আমার দুটো, এখনো পর্যন্ত ঘরে ফিরে আসার সময় নেই। শুধু পানি ভাত দুটো খেয়ে বেরিয়েছে। বেলা যে প্রায় সন্ধ্যা হয়ে এলো, এখন পর্যন্ত ঘরে ফেরার নামটি নেই। তবে কি বাচ্চারা আমার খাবে না? অনেক কষ্ট করে একটু ভাত রেঁধেছি, ওদেরকে ডেকে নিয়ে আসি। সামনে একটি মাঠ দেখা যাচ্ছে, ওখানে গিয়েই আমার বাচ্চা দুটোকে নিয়ে আসি।
এ কি এ কি কি গণেশ কথা বলছে না কেন?
মা, মা তুমি এসেছো মা।
কি হয়েছে? আরে কি হয়েছে বল না।
আমার দাদা কি হয়েছে জানতে চাও?
ও ওরকম ঠান্ডা ভাবে শুয়ে আছে কেন?
আমার দাদাকে যে আমার দাদাকে যে সাপে দংশন করেছে।
কি হয়েছে? না না, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। কে কে আমার বাবা বাচ্চাকে ধ্বংস করেছে? বল বল, শিগগির বল, আমার বাচ্চাকে কে ধ্বংস করেছে বল।
দাদা দাদা দাদাকে যে সাপে দংশন করেছে না মা, তাই তো তাই তো তুমি ওই যে
না না, আমি যে কোথাও কোনো কথা শুনতে চাই না। আমার যেমন করে হোক আমার বুকের মানিককে যে আমি সুস্থ করতে চাই। তুই তুই তো দাদার জন্য প্রার্থনা কর, আমার যেন ভালো হয়ে যায়। গণেশ কথা বল বাবা। না না, আমি যে কোনো কথা শুনতে চাই না। আমার সন্তানকে কে সাপে কেটেছে আমি যে শুনতে চাই। কোথায় কোথায় মা? হাই গো, কোথায় আছো মা? জননী আমার গো, দেখো না,
শিয়া।
কোথায় আছো মা জননী আমার গো, দেখো না, দেখো না গো। না না, কথা বল বাবা, আমার ছেলেকে খুঁজে দে। সন্তানেরই দুঃখ জানে মাগো, মাগো, দেখো না, দেখো না গো। কথা বল না, আমার সন্তানকে কথা বল বাবা। আমি তার কিছুই চাই না। আমার সন্তানকে হাই গো, কি অপরাধ করছে আমার এলে ও মা গো দেখো না, দেখো না গো।
অগো রাখালের মা, তুমি আমাকে কেন স্মরণ করেছো রাখালের মা?
ও গো মা, ও গো মা, তুমি বলে দাও মা, কি অন্যায় আমার সন্তান করেছে মা।
তারা কি অন্যায় করেছে? তুমি শুনতে চাও? আমি যখন আমার পিতার সঙ্গে গৃহে প্রবেশ করছিলাম তখন তোমার এই দুই রাখাল দিয়েছে দীক্ষা, করেছে অপমান।
হ্যাঁ মা,
সেই অপমানের প্রতিশোধ নিতেই আমি তোমার দুই সন্তানকে ধ্বংস করেছি রাখালের মা।
ও গো মা, ওরা যে অবশ শিশু তুমি কি জানো না?
হ্যাঁ
ওদের যে বুদ্ধি শুদ্ধি নেই। তুমি আমাকে ধ্বংস করতে আমার মানিক দুটোকে তুমি ফিরিয়ে দাও মা।
শোনো রাখালের মা, তুমি শত কাঁদলেও আমি তোমার সন্তানকে ফিরিয়ে দেব না রাখালের মা।
কেন মা? আমি তো কোনো অপরাধ করি, তুমি বলে দাও এই সন্তান ছাড়া মা কি পৃথিবীতে বাঁচতে পারে? তুমি তো আমার মা, তুমি কি পারবে আমার দুঃখ দেখে বসে?
সরে যাও রাখালের মা, তোমার সন্তানকে আমি কখনো ভালো করতে পারবো না, পারবো না, পারবো না।
না। হাই গো হাতে দড়ি পায়ে পড়ি মা গো, মা গো বলো না, বলো না গো মা।
রাখালের মা, আমি কখনো তোমার দুই সন্তানকে ভালো করতে পারবো না।
মা গো সন্তানেরই দুঃখ সহে না গো, মা গো বলো না, এমন করো না। তুমি মা তোমার করো মা, আমার সন্তানকে তুমি মাফ করে দাও মা।
তোমার সন্তানকে তুমি ফিরিয়ে নেবে? শোনো রাখালের মা, তুমি কি তোমাদের সন্তানকে ফিরে পেতে চাও?
হ্যাঁ মা।
তাহলে শোনো রাখালি মা, কিছু পেতে গেলে যে কিছু দিতে হয় রাখালের মা।
ওগো মা, আমার সন্তানকে ভালো করার জন্য তুমি আমাকে যা আদেশ করবে আমি যে অক্ষর অক্ষরে পালন করবো মা।
হ্যাঁ শোনো রাখালে মা, তোমার বেশি কিছু করতে হবে না। তুমি যদি এই পদ্মা দেবীর নামে একটি পুষ্পাঞ্জলি দিতে পারো তাহলে তোমার দুই সন্তানকে ফিরে পাবে, আর নয়তো চিরজীবনের জন্য তোমার দুই সন্তানকে তুমি হারাবে।
না না না, অমন করে বলো না মা, আমি যে মা, এই সন্তানকে ছাড়া এই পৃথিবীতে কোনো মা বাঁচতে পারে না মা। তুমি আমাকে বলে দাও মা, আমি তোমার পুষ্প ছাড়া।
শোনো রাখালে মা,